16 বছর একটা প্রধানমন্ত্রী। পৃথিবীর ইতিহাসে আল্লাহ তাআলা যেদিন এই আসমান এই জমিন বানিয়েছেন সেদিন থেকে আজ পর্যন্ত গোটা পৃথিবীর ইতিহাসে কোন নারী প্রধানমন্ত্রীর ফাঁসির রায় এই 17ই নভেম্বর 2025 আজকেই পৃথিবীতে প্রথম। এটা পৃথিবীতে আজকেই কি বলেন? তাহলে যেই সফলতার পরে ফাঁসি আসে, যেই সফলতার পরে জেল হয়, যেই সফলতার পরে ফাঁসির রায় হয়, যেই সফলতার পরে দেশ ছেড়ে পালাতে হয়, যেই সফলতার পরে সমস্ত সম্পদ রাষ্ট্র ক্রোক করে, বাজেয়াপ্ত করে, এই সফলতা সফলতা নয়। এই সফলতা কি নয় বলেন? এই সফলতা সফলতা নয়। ওই সফলতাই সফলতা যেই সফলতার পরে আর কখনো বিফল হবে না। ওই সুখেই সুখ যেই সুখের পরে আর কখনো অসুখ হবে না। ওই শান্তি শান্তি যেই শান্তির পরে আর কোনো শান্তি নাই, আর কোনো অশান্তি নাই, এই শান্তি শান্তি। এজন্য ফালাহ কাকে বলে? আল্লামা ইবনে কাসির আলাইহি রহমা তার বিখ্যাত তাফসীর, তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, তিনি বলেন যে আল ফালাহ ওয়া হুয়া আন ইয়াজিদাল মারউ কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া, সমস্ত প্রিয় বস্তু পেয়ে যায়, এটার নাম হলো ফালাহ। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যায়। ওয়া আন ইয়াহতারিজাল মারউ আন জামি'i মাকরুহিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত অপ্রিয় বস্তু থেকে বেঁচে যায়। অপ্রিয় বস্তু থেকে বেঁচে যাওয়া, প্রিয় বস্তু পেয়ে যাওয়া, এটার নাম হলো ফালাহ। সুবহানাল্লাহ বলেন। এটার নাম হলো সফলতা। এটার নাম হলো কি?
সফলতা।
ফালাহের এই তর্জমা হিসাবে, এই সংজ্ঞা হিসাবে কোন মানুষ পৃথিবীতে চূড়ান্ত সফল হইতেই পারে না। চূড়ান্ত সফলতার স্তর শুধুই জান্নাতুল ফেরদাউস।
সুবহানাল্লাহ।
চূড়ান্ত সফলতা মানুষ শুধু তখনই হবে, وأما من زحزح عن النار وأدخل الجنة فقد فاز। যেদিন সে জান্নাতে ঢুকে যাবে ওদিন সে চূড়ান্ত সফল বলে আল্লাহ তাআলা তাকে ঘোষণা দিবেন।
সুবহানাল্লাহ।
এজন্য সূরাতুল মুমিনুন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
এর 11তম আয়াতে, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। সফল কাম কারা? মোমেনরাই সফল কাম, মোমেনরাই সফল কাম। তাইলে বুঝা গেছে ঈমান ছাড়া পৃথিবীতে আর কেউ সফল কাম না। বলেন, ঈমান ছাড়া পৃথিবীতে আর কেউ কি না? সফল কাম না। 2 নাম্বার, নামাজ ছাড়া পৃথিবীতে কেউ সফল কাম না। কেউ কি না বলেন? সফল কাম না। এবার মুমিনিন আর নামাজিদের সফলতার চূড়ান্ত, চূড়ান্ত মেসদাক, চূড়ান্ত প্রয়োগস্থল, চূড়ান্ত প্রাপ্তি। রব্বে করিম বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেল। আমরা জান্নাতুল ফেরদাউসের মালিক হব কি হিসাবে? ওয়ারাসাত হিসাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা জান্নাতের মালিক হব ওয়ারিস হিসাবে।
সুবহানাল্লাহ।
কারণ আমাদের আব্বা জান্নাতুল ফেরদাউসের মালিক ছিলেন, আব্বার পরে আমরা জান্নাতুল ফেরদাউসের মালিক।
সুবহানাল্লাহ।
এটাকে কি বলে?
ওয়ারিস।
ওয়ারিস। মিরাসি সম্পত্তি বলে এটাকে। মিরাস কাকে বলে? উত্তরাধিকারী সম্পদ, ইনহেরিটেড প্যাটার্নাল ল্যান্ড, যেটা আমি কেনা বেচা করে পাই নাই। জান্নাত আমাদের একদিকে উত্তরাধিকারী সম্পদ, লেকিন দাদার সম্পদ চাচা পেয়ে গেলে কখনো নাতি আবার ওই চাচার থেকে কিনতেও পারে।
জি।
তো সে কি বলে? এটা আমাদের বাপ দাদার সম্পদ, আবার এটা আমার কিনাও সম্পদ। বলে কি বলে না বলে? জান্নাত আমাদের আব্বারও সম্পদ, আম্মারও সম্পদ, দাদারও সম্পদ, নানারও সম্পদ, দাদিরও সম্পদ, নানিরও সম্পদ, আবার আমার কিনা সম্পদ।
সুবহানাল্লাহ।
আবার আমার কি? কারণ আমরা জান্নাত রবের কাছ থেকে কিনে নিয়েছি। আরে আমি রব জান্নাতের বিক্রেতা, ক্রেতা। আমি জান্নাতের ক্রেতা, খরিদ্দার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আর রব আমার জান মালের ক্রেতা।
সুবহানাল্লাহ।
আমার জান, আমার মাল, এটা হলো বিক্রিত দ্রব্য। আমি হলাম বায়ে, বিক্রেতা, আমার রব হলেন ক্রেতা। জান্নাত হলো মূল্য। সুবহানাল্লাহ বলেন। জান্নাত হলো কি বলেন?
মূল্য।
জান্নাত হলো কি? মূল্য। এজন্য জান্নাত মাকসাদে আসলি না, বেচা কিনার মধ্যে মাবি হয় মাকসাদে আসলি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বেচা কিনার মধ্যে দ্রব্যটা হয় উদ্দেশ্য, মূল্যটা উদ্দেশ্য হয় না।
সুবহানাল্লাহ।
যেমন এটা দ্রব্য, আপনি বললেন 1000 টাকার নোট দিয়ে আমি এটা কিনবো, তো এটা হয়ে গেল দ্রব্য, 1000 টাকার নোট হলো মূল্য।
মূল্য।
লেকিন ওই বিক্রেতা যদি আপনাকে 1000 টাকার নোটের পরিবর্তে 100 টাকার 10টা নোট দিয়ে দেয়, ফেকার কিতাব বলে বেচা কিনা হবে। লেকিন এই মোবাইলের পরিবর্তে আরেকটা দিলে বেচা কিনা হবে না।
জি।
কি বলছি? মোবাইলের পরিবর্তে আরেকটা দিলে লেকিন 100 টাকার নোট দিয়া 10 টাকার নোট 1000 টাকা দেয়,
হবে না, হবে, তা হবে,
5 টাকার নোটের 1000 টাকা দেয়, 2 টাকার নোটের 1000 টাকা দেয়, রিয়ালে 1000 টাকা দেয়, ডলারে 1000 টাকা দেয়, পাউন্ডে 1000 টাকা দেয়।
হবে, হবে, ডলার।
কেন? বেচা কেনার মধ্যে আসল উদ্দেশ্য মূল্য নয়, আসল উদ্দেশ্য। তাহলে বোঝা গেছে আমার জান আমার মাল, এটা হলো আসল।
জি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার জান আমার মাল দিয়ে যে ইবাদত হবে এটা হলো আসল, আর জান্নাত হলো মূল্য।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। জান্নাত হলো কি বলেন?
মূল্য।
মূল্য। মজার বিষয়, মজা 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 মজা। তাইলে বোঝা গেছে বেচা কেনার মধ্যে আসল উদ্দেশ্য হয় দ্রব্য, মূল্য আসল উদ্দেশ্য হয় না। তাইলে বোঝা গেছে আসল উদ্দেশ্য ইবাদত, জান্নাত আসল উদ্দেশ্য নয়। সুবহানাল্লাহ বলেন। বলেন জান্নাত আমাদের ইবাদতের জাযা নয়, জান্নাত আমাদের ইবাদতের পুরস্কার নয়, জান্নাত আমাদের ইবাদতের পুরস্কার লওয়ার জায়গা।
সুবহানাল্লাহ।
স্টেজ ওয়াজ নয়, স্টেজ ওয়াজের জায়গা।
জি।
আমরা বক্তারা ছাড়া স্টেজের কয় আনার দাম আছে?
যাই
আচ্ছা, স্টেজ করে রাখলেন, আমরা এনে যাদের নাম আছে আমরা কেউ আইলাম না, এবার কি অবস্থা?
দাম
হ্যাঁ, সারা বাড়ির মতো। তাহলে বোঝা গেছে স্টেজ ওয়াজ নয়, তাহলে বোঝা গেছে জান্নাত পুরস্কার নয়, জান্নাত হলো পুরস্কার লওয়ার জায়গা,
জি।
আর পুরস্কার হলো আল্লাহ তাআলার দিদার।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার দিদার হলো পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার দিদার কি?
পুরস্কার।
এই জন্য মজার বিষয় হলো পুরস্কার আর কর্ম, পুরস্কার আর কর্মের মধ্যে পুরস্কার উদ্দেশ্য হয় না, কর্ম উদ্দেশ্য হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্যার, আপনারা যখনই কোনো পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যান, আপনারা কি বলেন? এটা কমন বক্তৃতা দেন, তোমরা সকলেই সফল, সকলেই পুরস্কার পাও নাই, যারা পুরস্কার পেয়েছো তোমরাও সফল।
হ্যাঁ, সফল, জি। তারা অংশগ্রহণ করলে
এনারা বক্তৃতা দেয়, অংশগ্রহণ করেছো তোমরা সকলেই সফল।
সফল।
পুরস্কারটা দেয় কেন? পুরস্কারটা দেয় শুধুই একটু অতি উৎসাহ দেওয়ার জন্য, ওকে উৎসাহিত করার জন্য পুরস্কারটা দেয়। যেমন ধরেন আমাদের ছেলেরা 30 পারা মুখস্থ করে ও আজকে একটা পাগড়ি পেয়েছে, এই পাগড়িটার দাম হলো 500 টাকা। ও মুখস্থ করলো কি, পুরস্কারটা কি বুঝেন নাই? ওর কর্মের মোকাবেলায় এই পুরস্কারটা ছোট না বড়? ছোট। পুরস্কার ছোট হয়, কর্মটা বড় হয়। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা গেছে জান্নাত যদি আমার কর্মের পুরস্কার হয়, জান্নাত ছোট, আমার কর্ম বড়। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন তো? জান্নাত ছোট। এখন প্রশ্ন, জান্নাত ছোট মানে হুজুর আপনি জান্নাতকে ছোট বলছেন, আপনি জান্নাতকে ছোট বলছেন, ইমান আসেনি, জান্নাত ছোট। ওরে বাপরে, জান্নাত বলে ছোট, প্রশ্ন হইতে পারে না? জান্নাতকে আপনি ছোট বলছেন, ও বাপরে বাপ, জান্নাতকে আপনি ছোট বলছেন। হ্যাঁ, আমাদের একবার সূরায়ে ফাতিহা জান্নাতুল ফেরদৌসের চেয়েও দামি। আপনি বলবেন কেন? উত্তর, জান্নাতুল ফেরদাউস হয় পুরস্কার, আর সূরায়ে ফাতিহা হলো আমল। কর্মের দাম বেশি, পুরস্কারের দাম কম।
সুবহানাল্লাহ।
কর্ম উদ্দেশ্য, পুরস্কার উদ্দেশ্য হয় না। সুবহানাল্লাহ বলেন। এবার বলুন তো, আমাদের একটা সেজদা জান্নাতের চেয়েও দামি।
আল্লাহু আকবার।
আমাদের কোরআনে কারীম, আমাদের কোরআনে কারীম জান্নাতের চেয়েও দামি।
সুবহানাল্লাহ।
আরে কোরআনে কারীম, ওই বাচ্চারা কোরআন, তোমরা পেছনে না, আমার তো মন চায় এদের পা ধুয়ে পানি খাই। দুই বেটা এখানে আসো। রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, আমি ওদের সিনায় যে কোরআন দিয়েছি, ওদের সিনায় আমি রব যে কোরআন দিয়েছি, এটা ওদের চেষ্টা দিয়েও হয় নাই, ওদের ওস্তাদদের চেষ্টা দিয়েও হয় নাই, এটা আমি আমার রব, আমি রব নিজে দিয়েছি, নিজে।
সুবহানাল্লাহ।
আমার রহমতে দিয়েছি, আমার ফজলে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবীর 50 পৃষ্ঠার কোনো গ্রন্থ নাই যে গ্রন্থের কোনো হাফেজ পাওয়া যায়। আরে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
20 পৃষ্ঠার কোনো বই নাই, 20 পৃষ্ঠার কোনো বই নাই যে 20 পৃষ্ঠার হাফেজ পাওয়া যায়।
কাজী নজরুলের উপরে পিএইচডি করেছে এমন 100 পিএইচডি হোল্ডার, 100 পিএইচডি হোল্ডার জমা করেন, কাজী নজরুলের একটা গল্প, একটা যৌবনের গান, একটা গল্প আছে যৌবনের গান, এটা মুখস্থ বলতে পারে একটা, একটা, একটা পিএইচডি হোল্ডার পাওয়া যাবে না। কাজী নজরুল উপরে যে গবেষণা করতে করতে 10 বার ডিগ্রি পিএইচডি নিছে, তাকে জিজ্ঞেস করেন কাজী নজরুল ইসলামের একটা গল্প তুমি মুখস্থ শোনাও, পারবে? এবার রবীন্দ্র প্রেমিক তো হাজার হাজার আছে, রবীন্দ্রনাথের উপরে পিএইচডি করেছো তুমি, রবীন্দ্রনাথের একটা ছোট গল্প আছে হৈমন্তী, হৈমন্তী, একটা গল্প রবীন্দ্রনাথের হৈমন্তী গল্পটা যদি A to Z মুখস্থ শোনাইতে পারে, আল্লাহর কসম আমি 5 লাখ টাকা পুরস্কার দিব। পারলে কেউ চ্যালেঞ্জ নাও যে হৈমন্তী গল্পটা আমি বাংলা বইটা ধরবো, আমি ডিগ্রির বাংলা বইটা ধরবো, অনার্সের বাংলা বইটা ধরবো, হৈমন্তী গল্পটা তুমি যেভাবে আছে এভাবে আদ্যপ্রান্ত শুনিয়ে দিবা, 5 লাখ পুরস্কার, কেয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ লও। নোয়াখালী পাইতো না? আরে বলেন, পারবে না? আরো জোরে বলেন। আর আমাদের এই বাচ্চাদের সামনে সারা দুনিয়াকে চ্যালেঞ্জ ছুড়ে দাও, এই বাচ্চাদের সামনে কোরআন কারীমের একটা শব্দ কেউ ভুল পড়বে, পার পাবে না। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। রব্বুল আলামিন বলেন, আমার ফজল আর আমার করমে হয়েছে। সুবহানাল্লাহ। এটা কার ফজল? আল্লাহ তাআলা বলেন ফালইফরাহু, এজন্য তোমরা খুশি হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ। কি পরিমাণ খুশি করবেন রব তাদেরকে, এদেরকে কি পরিমাণ খুশি করবেন, এদের উস্তাদদেরকে কি পরিমাণ খুশি করবেন, এদের আব্বাকে কি পরিমাণ খুশি করবেন, এদের আম্মাকে কি পরিমাণ খুশি করবেন, যারা এদের বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছে তাদেরকে কি পরিমাণ খুশি করবেন, যারা এদের জন্য খাবারের ব্যবস্থা করছে তাদেরকে কি পরিমাণ খুশি করবেন, যারা এদের ইটের ব্যবস্থা, রডের ব্যবস্থা, সিমেন্টের ব্যবস্থা করে এদের থাকার ব্যবস্থা করে দিয়েছে তাদের জন্য কি পরিমাণ খুশি করবেন।
আল্লাহু আকবার।
কেমনে বলবো কি পরিমাণ খুশি করবেন? হ্যাঁ, খুশি করবে না করবে না?